ধোলাইখাল হাটের বিশাল বড় একটি গরু, কালো ক্রস, 8 লাখ টাকা দাম উঠে গেছে অলরেডি। হোসেন এগ্রো ফার্মের বিশাল বিশাল কিছু গরু। আরো সুন্দর সুন্দর গরু দেখাই। হোসেন এগ্রো ফার্মের বিশাল বিশাল শিঙালা দুটা ইন্ডিয়ান গরু, বেশ বড় সাইজের, বেশ বড় চোটের গরু। এখানে একটা গয়াল আছে, দেখতে পাচ্ছেন। একটু সামনে থেকে দেখাই গয়ালটা। ধোলাইখাল হাটের অন্যতম একটি শেড, বিগ সাইজের সব গরু, সবাই ভিড় জমাইতেছে। এই গরুটি দেখার জন্য সবাই ভিড় জমিয়েছে। হোসেন এগ্রো ফার্মের আরো বিশাল বিশাল কিছু গরু দেখাই, সুন্দর সুন্দর। এই গরুটা যেমন অনেক সুন্দর একটা গরু, পাকড়া একটা গরু। এই গরু দুটোই খুব রিমার্কেবল। এখানে কিছু সাইওয়াল আছে, আরো কিছু গরু আছে এদিকে। এখানে আরো একটা পাকড়া আছে। এখানে বেশ কিছু বড় বড় গরু আছে, বিশাল সাইজের গরুটি। সবচেয়ে বড় গরু হচ্ছে ব্ল্যাক ক্রস, যেটা অলরেডি 8 লাখ টাকা দাম উঠে গেছে গরুটির। এই গরুটা বেশ সুন্দর একটি গরু। হোসেন এগ্রো ফার্মের আরো কিছু সুন্দর সুন্দর গরু, বেশ বিশাল সিংয়ের সুন্দর আরো কিছু গরু। হোসেন এগ্রো ফার্মের আরো সুন্দর সুন্দর কিছু গরু। এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দাম কত? ভিতরে না?